বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব ভালো ছাত্রের গুণাবলী সম্পর্কে। ভালো ছাত্রের গুণাবলী। ভালো ছাত্র হওয়া মানে শুধু পরীক্ষায় ভালো ফলাফল করা নয়, এটি একটি সামগ্রিক জীবনধারার প্রতিফলন। ভালো ছাত্রের গুণাবলী নিয়ে আলোচনা করলে কিছু গুরুত্বপূর্ণ দিক সামনে আসে। এক হচ্ছে অধ্যয়নের মনোভাব। ভালো ছাত্র সবসময় শেখার আগ্রহী। তারা পাঠ্য বইয়ের বাইরেও তথ্য সংগ্রহ করতে পছন্দ করে এবং নতুন বিষয় নিয়ে গবেষণা করে। তাদের উদ্দেশ্য শুধুমাত্র পাশ করা নয়, বরং বাস্তব জ্ঞানে সমৃদ্ধ। দুই হচ্ছে সময় ব্যবস্থাপনা। ভালো ছাত্ররা সময়কে সঠিকভাবে পরিচালনা করে। তারা একটি পরিকল্পনা তৈরি করে এবং সে অনুযায়ী কাজ করে। সময়ের মূল্য তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা কাজগুলো সময় মতো সম্পন্ন করতে সচেষ্ট। তিন হচ্ছে দায়িত্বশীলতা। একজন ভালো ছাত্র তার লেখাপড়ার প্রতি দায়িত্বশীল। তারা তাদের দায়িত্বগুলো পালন করে এবং সঠিকভাবে স্কুল ও কলেজের নিয়মকানুন মেনে চলে। দায়িত্বশীলতা তাদের চরিত্রকে গঠন করে এবং ভবিষ্যতে সফল হতে সহায়তা করে। চার হচ্ছে অনুসন্ধিৎসা। ভালো ছাত্রদের মধ্যে একটি স্বাভাবিক অনুসন্ধিৎসা থাকে। তারা প্রশ্ন করতে ভয় পায় না এবং প্রতিটি বিষয়কে গভীরভাবে বোঝার চেষ্টা করে। এটি তাদের জ্ঞানের ভান্ডারকে প্রসারিত করে। পাঁচ হচ্ছে সহযোগিতা। একজন ভালো ছাত্র অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকে। তারা ক্লাসমেটদের সাথে আলোচনা করে, জ্ঞান শেয়ার করে এবং দলের কাজে সহযোগিতা করে। এটি তাদের সামাজিক দক্ষতা উন্নত করে। ছয় হচ্ছে স্বনির্দেশনা। ভালো ছাত্ররা নিজেদের শেখার জন্য দায়বদ্ধ। তারা নিজেদের শক্তি ও দুর্বলতা চিনতে সক্ষম এবং সেই অনুযায়ী তাদের উন্নতির জন্য চেষ্টা করে। তারা নিজেদের লক্ষ্য নির্ধারণ করে এবং সে অনুযায়ী কাজ করে। সাত হচ্ছে ইতিবাচক মনোভাব। ভালো ছাত্রদের মধ্যে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। তারা প্রতিটি পরিস্থিতিতে ভালো কিছু খুঁজে বের করার চেষ্টা করে এবং চ্যালেঞ্জের সম্মুখীন হলে হতাশ না হয়ে তা মোকাবেলা করে। উপসংহার হচ্ছে, ভালো ছাত্রের গুণাবলী কেবলমাত্র শিক্ষাগত দিকেই সীমাবদ্ধ না, এটি একটি সম্পূর্ণ জীবনধারার পরিচায়ক। অধ্যয়ন, দায়িত্বশীলতা, সহযোগিতা ও ইতিবাচক মনোভাবের মাধ্যমে একজন ছাত্র নিজেকে এবং সমাজকে উন্নত করতে পারে। তাই আমাদের উচিত ভালো ছাত্র হওয়ার চেষ্টা করা এবং এই গুণাবলীকে আমাদের জীবনে ধারণ করা। সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।